এরপরে আপনাদের দেখাবো আর একটা সুন্দর ভারতীয় কালারফুল এবং রেগুলার বিয়ারিং একটি আম, ইন্ডিয়ান বিজ্ঞানী পুষা ইনস্টিটিউটের তৈরি। দাদা, কি ভ্যারাইটির নাম?
আমার খাওয়া যত মালটা খেয়েছি তার মধ্যে সেরা, খুব সুন্দর মিষ্টি এবং সুন্দর একটা গন্ধ আছে, কালারও চলে আসে হলুদ। হ্যাঁ,
আচ্ছা, কোন ভ্যারাইটি?
কাঁঠাল
দর্শক বন্ধুদের এবার দেখাবো অন্যতম সেরা একটা ভারতীয় জাত, শ্রেষ্ঠা বা শ্রেষ্ঠ অটানিক অরেঞ্জ।
শ্রেষ্ঠ বটানিক অরেঞ্জ,
অটানিক অরেঞ্জও বেশ ভালো রেজাল্ট দিচ্ছে, তাই না?
বেশ হ্যাঁ ভালো ভালো গাছ আছে, দেখতেই পাচ্ছেন হেলদি।
একটা টপ। নমস্কার, আমি সুদীপ্ত, রংধনু গার্ডেনে সবাইকে স্বাগত জানাই। বর্তমানে রয়েছি আপনাদের এবং আমার অত্যন্ত প্রিয় নার্সারি বৈচি গ্রামের oindrila nursery তে। এই নার্সারির গাছের কোয়ালিটি অসাধারণ। ম্যাক্সিমাম আমের গাছে রয়েছে ছোট্ট ছোট্ট গুটি। বিদেশি আমের ভ্যারাইটিগুলো যেমন রয়েছে, তেমনি ভারতীয় সেরা সেরা ভ্যারাইটিগুলোর প্রচুর কালেকশন রয়েছে। রয়েছে লেবুর প্রচুর কালেকশন রয়েছে, জামরুল থেকে শুরু করে লঙ্গান থেকে শুরু করে বিভিন্ন ইউনিক ভ্যারাইটির প্রচুর কালেকশন। আর এই দেখুন লাউগুলো দেখুন, এগুলো ছোট লাউ, বড় লাউটা দেখাচ্ছি আপনাদের, দেখুন এই এটা কিন্তু ম্যাচিওর নয় দর্শক বন্ধুরা। এর হাইট বর্তমানে মোটামুটি তিন ফুট সাড়ে তিন ফুট হবে। এর হাইট কিন্তু চার ফুট প্লাস হবে।
এটা চার ফুট প্লাস হবে।
এর হাইট আরো বাড়বে, প্রায় ছ ফুট সাত ফুটের কাছাকাছি এর হাইট হবে। চলুন এই লাউ সম্বন্ধে তো জানবই, তারপরেও আমরা ডিটেলসে এই নার্সারি ঘুরে দেখব। এবং বর্তমানে oindrila nursery তে ছাড় চলছে, কত ছাড় আছে, কত কি গাছের দাম আছে, ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আপনারা প্রপার ইনফরমেশন পেয়ে যাবেন। এবং oindrila nursery তে অনলাইনের জন্য সেরা একটি নার্সারি, ট্রেন সার্ভিসে গাছ দেওয়া হয়, একটা কমপ্লিট নার্সারি। চলুন ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমেই দেখাবো কি সুন্দর দেখুন গোছাই ফল ধরে রয়েছে। দাদা, এটা কি গাছ?
নামডগমাই পার্পেল, সিমং, নামডগমাই সিমং।
নাম ডকমাই পারবেল বা সিমওয়াং, তাই তো? আচ্ছা, এরকম ফল ধরা সমস্ত গাছ থাকবে তো?
এই তো দেখতেই পাচ্ছেন, এইদিকে আপনার এই পাশে দেখুন প্রচুর গাছে ফল ধরা আছে।
হ্যাঁ, প্রচুর গাছে এরকম গুটি সেট হয়ে গেছে, তাই না?
ইলেভেন সাই,
ইলেভেন সাই বা জিসি ম্যাঙ্গো, এরকম দেখুন গুটি সেট হয়ে যাওয়া আম গাছ আপনারা পারচেস করতে পারবেন।
ইলেভেন সাই, একদম
এবং সেরা ভ্যারাইটি এই জিসি ম্যাঙ্গো, যেমন সুন্দর কালার তেমন সুন্দর ধরন এবং খেতে তো অসাধারণ, তাই না?
অসাধারণ একদম।
আচ্ছা দাদা, আপনার নার্সারির নাম, অ্যাড্রেস আর আপনার ফোন নাম্বারটা জানতে চাইবো।
নমস্কার, আমি সঞ্জয় সরকার, oindrila nursery, এটি হুগলি জেলা বৈচি গ্রাম। Nine zero double eight one seven seven eight seven zero এটি আমার ফোন নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বার, এবং গুগল ম্যাপে ম্যাপে oindrila nursery লোকেশন করা আছে, আপনারা সেখানেও দেখে নিতে পারেন, বা অসুবিধা হলে ফোন করবেন, কোনো ব্যাপার না।
এরপরে আপনাদেরকে দেখাবো সব থেকে চর্চিত পেয়ারার ভ্যারাইটি এবং গাছের গ্রোথ দেখুন, গাছের কোয়ালিটি দেখুন। দাদা, একটা গাছ একটু হাতে করুন, দেখুন দারুণ কোয়ালিটি, এবং oindrila nursery মানেই কোয়ালিটি সম্পূর্ণ গাছ, যেটা আমি আগেও
প্রত্যেকটা গাছই অনেক সুন্দর, প্রত্যেকটা।
বলেছি। এই নার্সারি যতবার ভিজিট করি এই কথাটাই বারে বারে আমার সবার প্রথমে মনে হয়। দাদা, ভ্যারাইটিটার নাম কি?
ডাং আয়তা থ্রি বা ব্ল্যাক ডায়মন্ড, যেটা নিয়ে খুব চর্চিত এখন,
ব্ল্যাক ডায়মন্ড। এবং আমার খাওয়া সব থেকে সেরা স্বাদের পেয়ারার ভ্যারাইটি বলতে পারেন ব্ল্যাক ডায়মন্ড।
একদম ব্ল্যাক ডায়মন্ড।
আচ্ছা দাদা, এগুলো সব অনলাইনে দেওয়া যাবে তো?
হ্যাঁ, কোনো ব্যাপার নেই, যা গাছ আছে সবই অনলাইনে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, তারপরে কি দেখবো ডান পাশে?
একদম আমাদের ইন্ডিয়ান বিখ্যাত ভ্যারাইটি, এবং আমি শীর্ষে রাখবো অন্তত এখন কমার্শিয়ালি দিক দিয়ে, টেস্টের দিক দিয়ে, ফলনের দিক দিয়ে অম্বিকা, অবশ্যই অম্বিকা।
একদম কালারের দিক থেকে সব থেকে সেরা একটা ভ্যারাইটি সিআইএসএইচ অম্বিকা। দারুণ খেতে, ফলন ভীষণ ভালো, সাইজ ভীষণ ভালো এবং কালার ভীষণ ভালো। এর প্রচুর গাছ রাখ থাকছে oindrila নার্সারিতে, তাই তো? এবং এছাড়া আর দুটো, আর দেখুন প্রচুর গাছ পাওয়া যাবে যেগুলো এরকম গুটি এইরকম সেট হয়ে রয়েছে।
এছাড়া এছাড়া আরো দুটো বেড আছে অম্বিকা,
এই যে দাদা, কেমন দাম রাখছেন এগুলো মোটামুটি?
এগুলো তো তিনশো টাকা দাম ছিল, গোটা চৈত্র মাস যুগে সেল চলবে, টোয়েন্টি পার্সেন্ট লেস, মানে দুশো চল্লিশ টাকায় অম্বিকা অরুণিকা দুশো চল্লিশ টাকা, দুশো চল্লিশ টাকা এই সুন্দর সুন্দর গাছগুলো আপনারা পেয়ে যাবেন,
হ্যাঁ, দুশো চল্লিশ টাকা রাখবেন। আচ্ছা, oindrila নার্সারিতে চৈত্র সেল থাকছে পুরো চৈত্র মাস জুড়ে, তাই তো?
একদম গোটা মাস জুড়েই থাকছে
সমস্ত গাছের উপরেই অফার থাকছে।
সমস্ত গাছের উপরে।
আচ্ছা দাদা, এই অফারের গাছগুলো কি অনলাইনে দেওয়া যাবে?
অনলাইনে দেওয়া যাবে, সেক্ষেত্রে একটু পার্সেলের চার্জ দিতে হবে।
পার্সেলের চার্জটা দিতে হবে। আচ্ছা, ফোন নাম্বারটা বলুন।
Nine zero double eight one seven seven eight seven zero.
আরেকটা কথা জানতে চাইবো, তাহলে অম্বিকা আম কি আপনি সবার শীর্ষে রাখবেন ছাদ বাগানের জন্য?
একদম অম্বিকা অরুণিকা, তারপরে ইলেভেন সাইজ।
ইলেভেন সাই। আচ্ছা চলুন আরো গাছগুলো আমরা দেখি। দেখুন দর্শক বন্ধুরা, ছোট অবস্থায় কত সুন্দর কালার, শেপটা লম্বাটে, দেখে অনেকের ব্যানানা ম্যাঙ্গো মনে হতে পারে, কিন্তু এটা ব্যানানা ম্যাঙ্গো থেকেও অনেক সুন্দর একটি আম, জিসি ম্যাঙ্গো। কালারটা ভীষণ ভালো এবং শেপটা কিছুটা ব্যানানা ম্যাঙ্গোর মতো লম্বাটে, তাই না দাদা?
হ্যাঁ, ব্যানানার মতো অতটা লম্বা হয় না, কিন্তু লম্বাটে
লম্বাটে। আচ্ছা, এবং স্বাদ তো ভীষণ ভালো।
অসাধারণ, একটু লেট ভ্যারাইটি।
হ্যাঁ, এবং ধরন খুব ভালো, তাই না? প্রচুর পরিমাণে ধরে এবং ছাদ বাগানে করা সম্ভব তো?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই।
আচ্ছা হ্যাঁ, তাহলে
এইটুকু ব্যাগে যখন ফল সেট হয়ে যাচ্ছে, মানে বলার কোনো অপেক্ষাই রাখে না। দেখুন
না এই, এবং এটা ড্রপ প্রকৃতির, তাই না?
ডুয়া ভ্যারাইটি একদম।
আচ্ছা, দেখুন দর্শক বন্ধুরা, আগেই বলেছিলাম oindrila nursery তে আপনারা গুটি সেট হয়ে যাওয়া, বড় বড় গুটি সেট হয়ে যাওয়া গাছও পেতে পারেন। দাদা কোন ভ্যারাইটিগুলো?
এটা টমি অ্যাটকিং, সুগার ফ্রি আম যেটা বলা হয়, যেটা সুগার থাকলেও খাওয়া যায়, কিন্তু এর থেকেও ভালো কিছু আছে, সেটা ইন্ডিয়ান ভ্যারাইটি বলবো সেটা পরে। তবে এটা সুগারের পেশেন্টরা খেতে পারে, সুগারের কন্টেন্ট অনেক কম থাকে এই আমে। টমি অ্যাটকিং, টিএসএইচ ভালোই, খেতেও মিষ্টি, কিন্তু সুগার পেশেন্টরা খেতে পারবে।
টিএসএস চোদ্দ পনেরোর কাছাকাছি থাকে, তাই না? আচ্ছা, তাহলে এটা আবার ছাদে করা যাবে এবং প্রচুর ফলন হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সাথে করা যাবে।
আচ্ছা দাদা, এটা কোন ভ্যারাইটি সব?
এটি থাইল্যান্ডের আরেকটি বিখ্যাত ভ্যারাইটি, যেটি খুব ব্যানানার ম্যাঙ্গোর সঙ্গেই কাছাকাছি আসে, কিউজাই ম্যাঙ্গো।
আচ্ছা,
কাঁচা মিষ্টি, কাঁচা মিঠে আম যারা খুঁজছেন, কিউজাইয়ের বিকল্প আমার মনে হয় খুব কমই আছে। কাঁচাতে সুন্দর মিষ্টি, সাইজও ভালো, একটু লেট ভ্যারাইটি, ব্যানানার পরপরই আসে। হ্যাঁ,
এবং থাইল্যান্ডের একটা কমার্শিয়াল আম, আমরা যত ভিডিও দেখি থাইল্যান্ডের হলুদ হলুদ আমগুলো, এটা কিন্তু সেই কিউজাই আম।
থাই একদম কমার্শিয়াল কিউজাই আম
যদিও কিউজাই পাকলে একটা হালকা রেডি স্টোন থাকে, তাই না?
একদম।
আচ্ছা দাদা, তারপরে?
তারপরে দাদা রেড পিং পংটা একটু দেখাবো।
আচ্ছা দেখেন,
পিং পং লঙ্ঘন মানে একটা সময়ের সেই আতঙ্ক ছিল মানুষের, পিং পং লঙ্ঘন সাইজ অনেক বড়। প্রথমে এলো তো রুবি লঙ্ঘন, পরে যখন সবাই জানতে পারলো অত ভালো নয়, তারপর পরই এলো পিং পং লঙ্ঘন। দারুণ ফলন হচ্ছে, সব লঙ্ঘনেরই ভালো ফলন হচ্ছে, আমি দেখাবো ধীরে ধীরে সব লঙ্ঘনের।
আচ্ছা রেড পিং পংটা কি আর কালারটাও লাল হবে?
হ্যাঁ একদম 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 পুরো লাল, পাতার মতোই লাল হবে ফলটাও, এবং দুবার করে হচ্ছে, খুব সুন্দর, বছরে দুবার।
বছর দুবার করে হচ্ছে, তাই তো? আচ্ছা, তারপরে
এটি একটি দেশি ভ্যারাইটি, এগুলো আপনারা ফল ধরা গাছ পেয়ে যাবেন দশেরই,
দশেরই, কিন্তু এগুলোতেও গুটি সেট হয়েছে, তাই না?
দশেরই ফল ধরা গাছ, গুটি সেট হয়ে গেছে।
ফল ধরা গাছ আছে এই।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এবার কিছু সুন্দর লেবুর জাত দেখাই দাদা। এটা
খাসি ম্যান্ডারিন আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটি, ভালো রেজাল্ট হচ্ছে, গাছের গ্রোথও খুব সুন্দর।
খাসি ম্যাঙ্গো।
কিন্তু খাসি ম্যান্ডারিন মানে আমার মেঘালয়ের সেই স্পেশাল রুট স্টক রাফ লেমনের উপরে করা হয়, কি আমরা সেই রাফ লেমন জোগাড় করতে পারিনি, কিন্তু বাতাবির উপরে করেছি। গাছ কিন্তু ভালোই হচ্ছে, খুব সুন্দর, এবং ওখান থেকে যে গাছগুলো আনা হয়েছিল তারও রেজাল্ট খুব ভালো।
আচ্ছা, এটা অটার্নিক অরেঞ্জ, অটার্নিক অরেঞ্জও বেশ ভালো রেজাল্ট দিচ্ছে, তাই না?
অটানিক অরেঞ্জ, বেশ হ্যাঁ ভালো ভালো গাছ আছে, দেখতেই পাচ্ছেন, হেলদি গাছ
একটা টক মিষ্টির একটা ফ্লেভার, ইউনিক ফ্লেভারের এই অটার্নিক অরেঞ্জ, তাই তো?
একদম।
আচ্ছা, তারপরে দেখবো
থাইল্যান্ডের আরো একটা বিখ্যাত variety king of Chakapat,
king of Chakapat. সত্যি আমের মধ্যে কিং, এটা
সাইজ কালার
অসাধারণ, খেতে খুব ভালো, তাই না? এবং ভালো লাগছে আপনার নার্সারিতে এরকম ফল ধরা গাছ রয়েছে এবং গাছের কোয়ালিটি ভীষণ ভালো। দেখুন গাছের গোড়াগুলো এই কিং অফ চাকাপাতের বেশ মোটা মোটা এবং হাইট রয়েছে প্রায় চার ফুট পাঁচ ফুট, তাই না?
চার ফুট, এদিকে কিছু পাঁচ ফুটের গাছ, এগুলো হয়ে যাবে।
পাঁচ ফুটের গাছও এখানে রয়েছে। এই দেখুন সব গুটি সেট হয়ে গেছে। এই তারপরে দাদা লঙ্গান দেখবো।
সোগান লঙ্ঘন, ভিয়েতনাম সোগন,
সো আচ্ছা
গাছের গ্রোথ খুবই ভালো, গাছের গ্রোথ
আচ্ছা একটু তুলুন একটা।
গাছের গ্রোথ অসাধারণ।
হুম
এগুলি জাস্ট ছায়াতে ছিল, এইমাত্র এই দুই একদিন হলো রোদের মধ্যে আনা হয়েছে, কিন্তু প্রত্যেকটা গাছে দেখুন নতুন পাতা, দারুণ গ্রোথ।
হুম
সব লঙ্ঘনের থেকে সেরা গ্রোথের, ফলের সাইজও ভালো এবং দুবার করে ফল হচ্ছে।
সোগান আর এবং ভিয়েতনাম সোগানটা সাইজের জন্য বিখ্যাত, তাই না?
সোগান লঙ্ঘন আটশো টাকা দাম ছিল, সাইজও বিখ্যাত, আটশো টাকা দাম ছিল, এটা তো টোয়েন্টি পার্সেন্ট লেস থাকছে, সব কিছুর উপরেই টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা বলুন, টোয়েন্টি পার্সেন্ট লেস করছে। আচ্ছা দাদা, এটা আবার পেয়ারার কি জাত আছে?
পেয়ারার আরও একটা নতুন ভ্যারাইটি থাইল্যান্ডের একিমুং নান, এটা আমি নিজে টেস্ট করেছি, মিষ্টিটা আমার কাছে কম লেগেছে, বাকি সব দিক দিয়ে ভালো।
আচ্ছা আচ্ছা
হতে পারে ওইটা ফ্রুট কভার ব্যাগের মধ্যে ছিল, ম্যাচিওর হয়নি এমনই হতে পারে, কিন্তু সফট এবং সাইজ ভালো, কালার বেশ দারুণ, ফল সেটিংও ভালো হচ্ছে।
আচ্ছা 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 তারপরে আরো কিছু লঙ্গানের সুন্দর চারা আমরা দেখতে পাচ্ছি, দারুণ গ্রোথের চারা। একটা হাতে করুন, আরো ভালোভাবে বোঝানো যাবে মানুষকে।
ফোর সিজন লঙ্ঘন তিনবার হচ্ছেই হচ্ছে।
ফোর সিজন লঙ্গান।
আমি যদি মাদার গাছের কাছে দাদা সময় থেকে নিয়ে যাব, তিনবার হচ্ছেই হচ্ছে। এখন বড় বড় ফল আছে, আবার ফুল এসছে, অফ সিজনে তো ছিলই ছিল।
এবং দাদা আরেকটা কথা অ্যাড করব, আমরা থাই অল টাইম আমরাকে প্রপার অল টাইম ভ্যারাইটি বলি আমরা, আর এই ফোর সিজন লঙ্গানটা কিন্তু সেই টাইপে সারা বছর ফল থাকছে, তাই না?
হ্যাঁ একদম সেই টাইপেরই, একদম একদম একদম।
আচ্ছা, এগুলো তো অনলাইনে দেওয়া সম্ভব?
হ্যাঁ অবশ্যই, কোনো অসুবিধা নেই।
আচ্ছা দাদা, সবেদার কোন ভ্যারাইটি এটা?
থাই পাঁচশো সবেদা, পাতাগুলোই দেখতে পাচ্ছেন একদম ইউনিক,
হ্যাঁ, ইউনিক পাতা, বড় বড় পাতা, চওড়া।
ফলও কিন্তু খুব সুন্দর হয়।
আচ্ছা, সাইজ কি?
রেড সবেদা এবং এই থাই পাঁচশো সবেদা প্রায় কাছাকাছি, একদম একটু লম্বা টাইপের হয়, বেশ খুব সুন্দর দেখতে।
আচ্ছা, পাঁচশো গ্রাম সাইজ হয়
হ্যাঁ একদম কাছাকাছি চলে যায়, খুব সুন্দর।
কাছাকাছি। আচ্ছা, তারপর একটা গাছ দর্শক বন্ধুদের দেখাবো, দেখুন কি পরিমাণ ফ্রুট সেট হয়েছে মিয়াজাকি, প্রচুর ফ্রুট সেট হয়েছে এই গাছেও।
একবারেই ট্রিটমেন্ট করা হয়নি। হ্যাঁ মিয়াজাকি
আচ্ছা, তারপরে
রেইনবো আখ, আখ কিন্তু অনেক দর্শকরা, অনেক ছাদ বাগানি বন্ধুরা ছাদে আখ করতে ভালোবাসে, তো তাদের জন্য একটা খুব সুন্দর ভ্যারাইটি, ইউনিক দেখতে একদম রেইনবো সুগার ক্যান, যেটা লাল হলুদ সবুজের কম্বাইন্ডে থাকে, খুব সুন্দর সুন্দর রেইনবো সুগার ক্যান যদি একদম একদম ছাদে, হ্যাঁ খুব সফট।
আচ্ছা, এটা ছাদে করা যেতে পারে এবং সফট, খুব সফট, আমি খেয়েছি, খুব সফট।
কাফির লেমন
আচ্ছা, কাফিল লেমন, তাই তো? আচ্ছা, এটাও রাখছেন।
দারুণ একটা মানে মশলার মধ্যেই পড়ে এটি।
আচ্ছা
জাস্ট সবজি রান্না করার নামানোর আগেই দুই একটা পাতা ছিঁড়ে দিয়ে দিলেন সবজিতে, পুরো পুরো টেস্টটাই অন্যরকম হয়ে যাবে রান্নার।
আচ্ছা, মাংসের মধ্যে দেওয়া যেতে পারে।
আমি এতদিন খাইনি, গত একটা ভিডিও করা হয়েছে সেখানে ওই দাদাটা বললো, তারপরে আমি দুদিন ধরে ট্রাই করছি, খুব সুন্দর খেতে লাগে।
আচ্ছা দাদা, তার সাথে একটা আম দেখাবো, আমারও খুব প্রিয় আম, সোনপুরি।
ইন্ডিয়ান ভ্যারাইটি, এবং অনেক মানুষ খোঁজ করেন সোনপুরি আম। এই মুহূর্তে oindrila nursery তে আপনারা পেয়ে যেতে পারেন, তাই না?
সনপুরি, হ্যাঁ, এখন অল্প কিছু গাছ আছে, আরো রেডি হচ্ছে কিছু গাছ।
দর্শক বন্ধুদের এবার দেখাবো অন্যতম সেরা একটা ভারতীয় জাত, শ্রেষ্ঠা বা শ্রেষ্ঠ, তাই তো?
শ্রেষ্ঠ, হ্যাঁ একদম।
প্রচুর গাছ দাদার কাছে রয়েছে। দাদা ফল ধরা গাছ রয়েছে, এই যে ফুল ধরা মুকুল এসেছে।
হ্যাঁ ফুল কেন ওইদিকে অনেক অনেক ফল গাছ আছে।
আচ্ছা,
আমি এক নম্বরে বলেছি অম্বিকা, দু নম্বরে অরুণিকা, তিন নম্বরে ইলেভেন সাই, চার নম্বরে শ্রেষ্ঠা।
শ্রেষ্ঠা,
ইলেভেন সাই প্রথম থেকে কালার আসে, শ্রেষ্ঠা কিন্তু প্রথম থেকে কালার আসছে না, একটু পরে কালার আসবে।
হ্যাঁ
অনেক সুন্দর চারা আছে এবং দাদা ডুয়াব প্রকৃতির গাছ।
এই দেখুন। এবং শ্রেষ্ঠা ডুয়াপ প্রকৃতির, ছাদে করতে পারবেন, রেগুলার বেয়ারিং, বাণিজ্যিকভাবে সফল হবেই এই ভ্যারাইটিটা। এবং এটা আমাদের ইন্ডিয়ান বিজ্ঞানী পুষা ইনস্টিটিউটে রিলিজ করা ভ্যারাইটি। দেখুন অল্প দিনেই যে ফল আসবে তার চাক্ষুষ প্রমাণ এই ছোট্ট গাছে এখানে মুকুল ধরে রয়েছে। আরো যদি আমরা একটু এগিয়ে যাই আমরা দেখতে পারবো শ্রেষ্ঠার প্রচুর গাছ সামনেও রয়েছে। এই দেখুন শ্রেষ্ঠার ফল ধরা গাছও এখানে রয়েছে, অনেক গাছ রয়েছে যেখানে এরকম গুটি সেট হয়ে গেছে অলরেডি। এবং শ্রেষ্ঠা সেরা সেরা একটি ভ্যারাইটি, এটা সেন্সেশন এবং আম্রপলি এই দুটো আমের কম্বিনেশনে তৈরি। টিএসএস কুড়ির কাছাকাছি থাকে, অত্যন্ত ভালো একটি ভ্যারাইটি এই শ্রেষ্ঠা বা শ্রেষ্ঠ। এখানে প্রচুর গাছ আপনারা পেয়ে যাবেন এরকম বড় বড়, এই যে
এই যে কালারও চলে আসছে দাদা, দেখুন এই যে একটু লম্বা হলেই, একটু বড় হলেই কালারটা কিন্তু আসছে।
কালার চলে আসছে। আচ্ছা দাদা, এগুলো সব অনলাইনে দেওয়া যাবে তো? কোনো দর্শক বন্ধুরা যদি এরকম গুটি সেট হওয়া গাছ চাই দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ কোনো অসুবিধা নেই। হ্যাঁ কোনো
আচ্ছা, আর একটা কথা জানতে চাইবো দাদা, ট্রেন সার্ভিস কি দেওয়া হয়? কারণ আমার অনেক দর্শক রয়েছে ত্রিপুরা, আসাম।
অবশ্যই অবশ্যই ত্রিপুরাতে কালকে ওনার লিস্ট পাঠিয়ে দেওয়া হয়েছে, সম্ভবত কনফার্ম হয়ে যাবে ত্রিপুরার জন্য।
আচ্ছা,
কালকে রাতেই সব ফাইনাল কথা হয়ে গেছে।
কারণ অনেক মানুষ রয়েছে যারা আসাম ত্রিপুরা থেকে দেখে।
ট্রেন বুকিং আমি দিয়ে থাকি তো, সারা দেশেই ট্রেন বুকিং পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা,
ট্রেন বুকিং নিলে ডিসকাউন্ট পেয়ে যাবেন এবং কোনো রকম চার্জ দেয়া লাগবে না। মানে ট্রেনের চার্জ যেটা যেটা আমার প্যাকিং চার্জ দেওয়া লাগছিল সেটা দেওয়া লাগবে না।
বাহ, আচ্ছা ট্রেনে নিলে।
ট্রেনে নিলে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন এবং ট্রেন চার্জ যেটা লাগে সেটা আপনাকে পে বেয়ার করতে হবে বাস।
এরপরে আপনাদের দেখাবো আর একটা সুন্দর ভারতীয় কালারফুল এবং রেগুলার বিয়ারিং একটি আম, ইন্ডিয়ান বিজ্ঞানী পুষা ইনস্টিটিউটের তৈরি। দাদা কি ভ্যারাইটির নাম? পুষা লালিমা,
Indian Miyazaki,
Indian Miyazaki. এত সুন্দর কালার আসে কি ইন্ডিয়ান মিয়াজাকি বলা হয়। এই দেখুন ছোট ছোট গাছে এরকম ফুল ধরে রয়েছে,
ফলের সাইজও সুন্দর, অসাধারণ শেপ, মিয়াজাকির থেকে শেপ ভালো, দারুণ দারুণ।
সে ভালো, দারুণ এবং দারুণ কালার, তাই না? এবং খেতেও বলবো মিয়াজির থেকেও বেটার।
আচ্ছা, মিয়াজাকিকে খুব খারাপ বলছি না, তবে মিয়াজাকির থেকেও বেটার এই লালিমা।
একদম একদম। লালিমারও প্রচুর চারা অ্যাভেলেবেল আছে, এরকম আরো তিনটে বেড আছে।
আচ্ছা বাহ। আচ্ছা, তাহলে অনলাইনে নিলে বা দর্শক বন্ধুরা কেউ যদি আহ কোনো নার্সারি ম্যান এসে যদি পাইকারি নেয়, দেওয়া সম্ভব?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দাদা, আপনার ফোন নাম্বারটা আর করবো।
nine zero double eight one seven seven eight seven zero.
দাদা, লেবুর কি জাত এগুলো?
এটা ল্যান্সলেট,
আচ্ছা
ব্লাড অরেঞ্জের মধ্যেই পড়ে। খুব ভালো রেজাল্ট হচ্ছে আমাদের এখানে।
আচ্ছা,
কারা কারা এবং ল্যান্সলেট দুটোই ভালো গাছ আছে, ভালো সাইজের গাছ।
বড় গাছ তাই তো এগুলো? আচ্ছা দাদা, এটা ভেরিগেটেড, এই যে ফল রয়েছে তাই না?
ভেরিগেট মালটা,
এই যে আপনার হাতে বেশ কিছু ফল রয়েছে,
ফলও আছে, খুব সুন্দর দেখতে হয়, গাছটাও সুন্দর দেখতে ভালো, ফলটাও ভালো সেটিং হয়। শুধুমাত্র গাছটার গ্রোথটা একটু কম হয়, কিন্তু দেখতে অসাধারণ।
গ্রোথ কম একটু, দেখতে খুব ভালো।
এই ফলগুলো যখন ভেরিগেট হয়ে যাবে না,
প্রথম অবস্থা এটিও টক, কিন্তু সম্পূর্ণ পাকলে ভীষণ মিষ্টি স্বাদের একটা সুইট অরেঞ্জের ভ্যারাইটি এই ভেরিগেটেড মালটা।
মিষ্টি।
আচ্ছা, তারপর এটা দাদা
এটি কারা কারা
কারা কারা নেভাল অরেঞ্জ তাই তো?
কারা কারা ভালো ফল
এই একটা অরেঞ্জের সুইট অরেঞ্জের ভ্যারাইটি, যেটার মধ্যে খুব ভালো কালার আসছে তাই না?
একদম।
ছোট থেকেই কালার আসে। কারা কারা নেভাল অরেঞ্জের বড় বড় গাছ রয়েছে oindrila nursery তে।
মালটার সেরা একটি জাত, আমার খাওয়া যত মালটা খেয়েছি তার মধ্যে সেরা। খুব সুন্দর মিষ্টি এবং সুন্দর একটা গন্ধ আছে, কালারও চলে আসে হলুদ। হ্যাঁ,
আচ্ছা, কোন ভ্যারাইটি?
কাঁঠাল গোল এবং ভারতীয় জাত।
কাটুল গোল্ড, এটা ভারতীয় জাত এবং সাইজ দুর্দান্ত এবং সেকেন্ড টাইম ফলন হওয়ার টেন্ডেন্সি রয়েছে, এবং এগুলো বাতাবি রুটস্টকে তো নয়,
এটি এলিমো রুটস্টকের আছে।
অ্যালিমো রুটস্টকে রয়েছে।
এলিমো রুটস্টকের ছোট চারাও পেয়ে যাবেন, বড় চারাও পেয়ে যাবেন।
ছোট চারাও পেয়ে যাবে চাইলে, তাই তো?
এইগুলো নিলে আপনারা ফল ধরা চারা পেয়ে যাচ্ছেন, এগুলো ফল ধরা চারা পেয়ে যাচ্ছেন, ফল ধরা।
চারা। এই যে এই যে গুটি সেট হয়ে রয়েছে এই কাটল গোল্ডে। এবং দর্শক বন্ধুদের বলবো ছাদে করুন এই গাছটা, এই গাছটা কমার্শিয়ালি করুন, এটা দুর্দান্ত রেজাল্ট দিচ্ছে আমাদের ওয়েদারেও। যারা সেকেন্ড টাইম বা অল টাইম সুইট অরেঞ্জ খুঁজছেন তারা অবশ্যই কাটল গোল্ডটা তাদের কালেকশনে রাখতে পারেন। দাদা, এই ধরনের বড় চারা অনলাইনে দেওয়া যাবে তো?
হ্যাঁ, এগুলো দেওয়া যাবে, এগুলো ছোট আছে, একটু মাটি কমিয়ে দিয়ে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
লেবু কোনো অসুবিধা হয় না, এগুলো তো আমি বেয়ার রুটেই এনেছিলাম, এগুলো বেয়ার রুটেই এনেছিলাম।
লেবুতে অসুবিধা হয় না তাই না? দেখুন দর্শক বন্ধুরা, গাছগুলিতে কি পরিমাণ ফ্রুট সেট হয়েছে, একদম থোকায় থোকায় ফ্রুট সেট হতে দেখা যাচ্ছে। দাদা, কি ভ্যারাইটি আছে?
এগুলো মিশানো আছে দাদা, অম্রপালি, মল্লিকা, হিমসাগর, ল্যাংড়া মিক্সড আছে।
আচ্ছা, বড় গাছ তাই তো?
বড় গাছ হিসাবেই এগুলো বিক্রি হবে। প্রচুর দর্শক বন্ধুরা আছে যারা বাগান করে বড় বড় আম গাছ চায়, ওনাদের জন্য এগুলো কিন্তু একদম আইডিয়াল। দেখুন, জাস্ট নিয়ে বসিয়ে দেয়া, এবং দামও মাত্র দুশো টাকা।
আইডিয়াল এবং নিয়ে বসিয়ে দেওয়া। আচ্ছা, দুশো টাকা দেবেন এরকম ছ ফুট সাত ফুট আট ফুটের গাছ তাই তো?
একদম।
একদম থোকায় থোকায় এরকম আম ধরে রয়েছে গাছগুলিতে।
ভিডিও শুরুতেই বলেছিলাম oindrila nursery তে যে আমের গাছগুলো রয়েছে তার ম্যাক্সিমাম গাছে এরকম গুটি সেট হয়ে রয়েছে এবং যেগুলো গুটি সেট হয়নি সেগুলো রয়েছে সুন্দর গ্রোথে নতুন শাখা। দাদা কোন ভ্যারাইটিগুলো?
এটা হাপুস, ইন্ডিয়ান ভ্যারাইটি।
হাপুস, তাই তো?
হ্যাঁ,
ইন্ডিয়ান ভ্যারাইটি। আচ্ছা, এগুলো সব রাখছেন। আচ্ছা, এটা
এটি নুরজাহান, আমাদের দেশি বিখ্যাত ভ্যারাইটি, বোনাই কিং বা ফোর কেজির থেকেও যেটা আগে অনেক বড় হতো, কিন্তু এখন একটু সাইজে ছোট হয়ে গেছে।
নূরজাহান, সেই বড় আমটা, তাই তো?
তাহলে কিন্তু সুন্দর সুন্দর চারা আছে, দেখুন কিছু কিছু গাছে ফলও ধরা আছে। এটা সাধারণত ছোট গাছে ফল ধরে না, কিন্তু ফলটার সাইজ অনেক বড় হয়,
ফল ধর। এবং আমি বলবো এটা কিন্তু ব্রুনাই কিংবা ফোর কেজির থেকেও খেতে ভালো, তাই না দাদা?
অনেক ভালো, অনেক ভালো, অনেক।
এগুলো সব মিয়াজাকি, তাই তো?
এগুলো মিয়াজাকি।
এবং গাছের কোয়ালিটি গ্রোথ দেখুন। এই
এছাড়াও মিয়াজাকির আরো বেড আছে যেখানে আপনার ফল ধরা গাছ পেয়ে যাবেন।
আচ্ছা, বড় গাছ রয়েছে, তাই তো? বড় ফল ধরা গাছ।
বড় নেই দাদা, এই সাইজেরই প্রায়, কিন্তু ফল ধরা।
আচ্ছা
সেগুলো একটু আগে ব্যাক চেঞ্জ করা ছিল, এটি তো নতুন চেঞ্জ করা হয়েছে, সেগুলো আরো একটু আগে ব্যাক চেঞ্জ করা ছিল।
আচ্ছা।
কিছু বেশ কিছু ফল ধরা গাছ সেখানে আপনার পেয়ে যাবেন।
আর দাদার এখানে দেখছি দেশীয় ভ্যারাইটি গুলোর প্রচুর। এই যে সামনে যে বেডটা সম্ভবত অম্বিকা, তাই তো?
অম্বিকা, অম্বিকা
দেখুন পুরো বেড জুড়ে রয়েছে অম্বিকা। সেরা সেরা আমের ভ্যারাইটি অবশ্যই রাখুন এবং সুন্দর সুন্দর চারা oindrila nursery তে আপনারা পেয়ে যাবেন। এবার আপনাদেরকে দেখাবো ভারতীয় আর একটা সেরা ভ্যারাইটি, কালারফুল ভ্যারাইটি, ছাদ বাগান উপযোগী ভ্যারাইটি, কমার্শিয়াল করার মতো একটি ভ্যারাইটি।
প্রচুর ফল সেটিং দেওয়া, প্রচুর ফল সেটিং।
প্রচুর। এই যে কাছ থেকে যদি দেখাই, ছোট থেকেই মনে হবে টমেটোর মতো লাল। এই যে এই সেই অরুণিকা, তাই তো? এই দেখুন, এবং ফ্রুট সেট দেখুন, এই রকম লেভেলের ফ্রুট সেট খুব কম ভ্যারাইটিতে হয় এবং এই ধরনের চারা আপনারা পেয়ে যেতে পারেন। দেখুন কি সুন্দর ফ্রুট সেট হয়েছে গাছগুলিতে। যদি এগিয়ে যাই, প্রচুর গাছ রয়েছে এবং ম্যাক্সিমাম গাছে এরকম ফ্রুট সেট হতে দেখা যায়। এই ধরনের গাছে হয়তো ফল নেওয়া সঠিক হবে না, কিন্তু এই ফল দেখে আপনারা এটা বুঝতে পারবেন যে গাছ অরিজিনাল পাচ্ছেন, অরিজিনাল গাছ, অরিজিনাল অরুণিকা পাচ্ছেন। দাদা এগুলোর দাম কেমন রাখবেন অরুণিকার?
তিনশো টাকা দাম আছে, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট করে দিন, দুশো চল্লিশ টাকা।
আচ্ছা, চৈত্র সেলে রাখছে দুশো চল্লিশ টাকায় দেবেন চৈত্র সেলে, পুরো চৈত্র মাস জুড়ে, তাই তো?
একদম একদম
সমস্ত গাছের উপরে টোয়েন্টি পার্সেন্ট ছাড়।
Twenty percent.
আচ্ছা, তারপরে
গৌরমতি, এটিও কিন্তু খুব সুন্দর একটা ভ্যারাইটি বাংলাদেশের।
গৌরমতি লেট ভ্যারাইটি দেখছি আমি, তাই না? হুম,
গৌরমতিরও প্রচুর চারা আছে,
আচ্ছা,
যারা কমার্শিয়াল বাগানের মধ্যে এটা কিন্তু রাখতে পারেন, আমি বলছি না করতে, রাখতে পারেন কমার্শিয়াল বাগানে।
রাখতে পারেন। ভীষণ মিষ্টি স্বাদের একটা আম গৌরমতি এবং অত্যন্ত লেট।
খুব সুন্দর ভ্যারাইটি।
আচ্ছা দাদা, এরপরে কিছু জামরুল দেখতে পাচ্ছি, যে গাছগুলিতে ফল সেট হতে শুরু করেছে, প্রচুর গুটি রয়েছে। কোন ভ্যারাইটি দাদা?
ডালহরি চম্পা
ডালহরি চাম্পা। আচ্ছা, সব থেকে সেরা জামরুলের ভ্যারাইটি, তাই তো?
সেরা জামরুলের মধ্যে। এ ছোট গাছও আছে, বড় গাছও আছে।
ছোট গাছ রয়েছে, বড় গাছও রাখছেন, তাই তো? আর এই বড় গাছগুলো কি অনলাইনে দেওয়া যাবে?
যারা দূর বড় গাছগুলো অনলাইনে দেওয়া মুশকিল, ট্রেন বুকিং দেওয়া যেতে পারে, ট্রেন বুকিং দেওয়া যাবে এগুলো।
আচ্ছা, অনলাইনে যারা নেবে ছোট গাছ পাবে।
অনলাইনে একটু ছোট গাছ নিতে হবে, এই বছর আর ফল পাবেন না, সামনের বছর পেয়ে যাবেন।
আচ্ছা দেখুন দর্শক বন্ধুরা, সামনে যে বেড রয়েছে সেগুলো তো সেই আম গাছগুলোতে এরকম গুটি সেট রয়েছে। আর সামনে রয়েছে এই কস্তুরি, তাই তো?
হ্যাঁ, কস্তুরিয়া
আচ্ছা, আর এখানের গাছগুলো দেখুন, এটাতেও সব গুটি সেট হয়ে রয়েছে। দাদা কোন ভ্যারাইটি আছে?
আট টু টু
আর টু টু, অস্ট্রেলিয়ার আম, বড় সাইজের আম হয় এবং পাকলে রেডি স্টোন, হালকা কালার এগুলোতেও আসে। এখানে কালাপাতি সবেদাও আমরা দেখতে পাচ্ছি, ফল ধরা গাছও কালাপাতি সবেদার আপনারা পেয়ে যেতে পারেন। দাদা এটা ফ্রান্সিস মালটা।
ফ্রান্সিস মালটা, সেন্সেশন,
আচ্ছা, সে সেন্সেশন রাখছেন। আচ্ছা, সিন্ধু, অনেকে খোঁজ করেন সিন্ধুর জন্য, সিন্ধুর কালেকশন পাবেন।
সিন্ধু, এই যে মিয়াজাকি, কিছু ফল সেটাও গাছে পেয়ে যাবে।
মিয়াজাকি, এই যে ফল সেট হওয়া গাছ পাবেন।
চারা আর্থি, এটি কিন্তু খুব সুন্দর একটা ভ্যারাইটি, ফলের সাইজ ভালো।
আচ্ছা, এবং ভীষণ কালারফুল, তাই না?
আপনি বলুন।
আচ্ছা, আর এই পাশে যে বেড রয়েছে এটা লালিমা।
এটা লালিমা, পরেরটাও লালিমা।
লালিমা প্রচুর গাছ আপনারা রাখছেন, প্রচুর গাছ।
পীতম্বর পুষার আরো একটা সুন্দর ভ্যারাইটি, এটা কিন্তু দুবার হচ্ছে, সব গাছে নয়, কিছু কিছু গাছে দুবার হচ্ছে
আচ্ছা আচ্ছা, প্রীতম্বর, এই যে এগুলোতেও গুটি সেট হয়ে রয়েছে, তাই না?
পীতম্বর।
প্রায় প্রত্যেকটা গাছেই এরকম গুটি সেট হয়ে গেছে। পোষা পীতাম্বর, তাই তো? দাদা আমের কি জাত আছে এটা?
এটি থ্রি টেস্ট লেট ভ্যারাইটি যারা খুঁজছেন, এই থ্রি টেস্টের মতো লেট আর কিছু নেই, সবার শেষে থ্রি টেস্ট।
আচ্ছা, এই যে সত্যি তাই, সবার লাস্টে পাকবে, তাই না? এই থ্রি টেস্ট। আর একটা আম বলবো অস্টিন, এছাড়াও রাখছেন অস্টিনের।
অস্টিনটাও যাবো, অস্টিনের কাছে দেখাবো।
আচ্ছা আচ্ছা, তার সামনে রয়েছে বালি চাম্বা জামরুল।
অস্টিনের চারা বালি চম্বা,
আচ্ছা, এই ছোট ছোট গাছে এই যে এই যে ফল সেট হচ্ছে, গুটি সেট
খুব সুন্দর চারা আছে, এটা অনলাইনের জন্য একদম।
উপযুক্ত।
এই বছরটা চা ফল পাবেন না, সামনের বছর থেকে প্রচুর ফল চলে আসবে।
নেক্সট ইয়ার আসবে, তবে একটা দুটো গাছে কিন্তু আমি ফুল দেখতে পাচ্ছি। এটাও ছাদ বাগান উপযোগী একটি জামরুলের ভ্যারাইটি। দাদা এগুলো সব কি আমের জাত আছে?
হ্যাঁ, পীতাম্বরের পরে প্রতিভা তো অবশ্যই থাকবে, পুষা, প্রতিভা,
আচ্ছা আচ্ছা দাদা, তাহলে পুষার কোন কোন ভ্যারাইটি রাখছেন আপনার কালেকশনে?
পুষার সবগুলোই আছে। মনোহরি দীপশিখা মাদার রেডি হয়ে গেছে, কিন্তু ওটাও চলে আসবে।
আচ্ছা, প্রতিভা, পীতম্বর, শ্রেষ্ঠা, আর সিআইএসএস, অরুণিকা, অম্বিকা সব থাকছে, তাই না?
সবই আছে, সবই আছে।
আচ্ছা, তারপরে আর একটা লেট ভ্যারাইটি দেখাবো আপনাদের, অস্টিন সম্ভবত, তাই তো?
অস্টিন কালারফুল লেট ভ্যারাইটি এবং দুবার হয়, সব থেকে ভালো দিক অস্টিন দুবার হয়, খেতেও ভালো।
আচ্ছা, এবং খেতে ভালো, তাই না? খেতে ভালো। এটা থ্রি টেস্ট অস্টিন মোটামুটি একসাথে পাকে।
হ্যাঁ, নামডগ, নামডগময়
আচ্ছা, নামডকমাই। আচ্ছা, আর নামডকমাইয়ের গাছগুলিতেও দেখুন গুটি সেট হতে শুরু করেছে। আর দাদা এগুলো
এখানে কাটিমন আছে,
আচ্ছা, কাটিমন রাখছেন, বারো মাসি আম, অরুণিমা, আর একটা পুষার ভ্যারাইটি।
অরুণিমার একটা মাদার গাছ আছে আমার, ছোট্ট করে দেখাবো, কত ফল সেটিং হয়েছে এবং দামও কম, মাত্র একশো দেড়শো টাকায় দিয়ে দেবো অরুণিমা, দেড়শো টাকায় অরিজিনাল অরুণিমা।
আচ্ছা দেখবো, দেড়শো টাকায় দেবেন। আচ্ছা এই
দেখুন প্রচুর ফল সেটা আমি বড় গাছটা সম্ভব হলে দেখাচ্ছি, টবেই করা আছে, প্রচুর ফল হয়েছে।
হুম, এবং এটা অত্যন্ত লেট ভ্যারাইটি এবং খেতেও খুব ভালো, পুষার সেরা একটা সৃষ্টি অরুণিমা।
একবারে আর্লি ভ্যারাইটি যারা খুঁজছেন, বৈশাখী আমের আগেই চৈত্র মাসে যারা আম খেতে চাইছেন তাদের জন্য অর্ক নীলাচল কেশরী উড়িষ্যার ভ্যারাইটি। অর্কর অনেক কটা ভ্যারাইটি আছে, একটিমাত্র ভ্যারাইটি এখন অ্যাভেলেবেল আছে, বাকি কিছু কিছু মাদার করা হয়েছে। কিছুদিনের মধ্যে এই সিজনেই সব রকম পেয়ে যাবেন।
এবং অর্ক নীলাচল একটা colourful variety, top variety.
colourful dwarf variety, খুব সুন্দর।
আচ্ছা
হুসনারার চারাটা দাদা একটু দেখিয়ে দেবেন।
হ্যাঁ দেখাই,
হুসনারাটা কিন্তু এতদিন আর্লি ছিল, কিন্তু অর্কর পরেই আসবে হুসনারা। খুব সুন্দর গোলাপ হুসনারা।
দারুণ কালার, তাই না? আমি oindrila nursery ঘুরে দেখলাম, এই নার্সারিতে লেবুর কালেকশন থেকে শুরু করে আমের কালেকশন তো মুগ্ধ করা। আর এখানে যে ভ্যারাইটিগুলো রয়েছে, ইন্ডিয়ান সকল ভ্যারাইটি রয়েছে, বিদেশি সেরা সেরা ভ্যারাইটি রয়েছে এবং ম্যাক্সিমাম গাছে গুটি সেট হয়ে রয়েছে। এই দেখুন অরুণিকার গাছ কি পরিমাণ গুটি সেট হয়ে রয়েছে প্রত্যেকটা গাছে। আপনারা অবশ্যই oindrila nursery একবার আসুন, বৈচি গ্রামের বৈচি স্টেশনের খুব কাছে এই নার্সারি। আমি গুগল লোকেশনটা অ্যাড করে দেবো ডিসক্রিপশন বক্সে, একবার দেখে নেবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা অনলাইনেও চারা নিতে পারেন। যারা অনলাইনে নিতে চাইছেন কোরিয়ার সার্ভিসের মাধ্যমে, তারা তো নিতেই পারেন। আমার ভিডিও যারা আসাম ত্রিপুরা থেকে অনেকে দেখেন, ট্রেন সার্ভিস চান, তারা ট্রেনেও কিন্তু এই oindrila nursery থেকে গাছ পারচেস করেন এবং আমি দেখেছি গাছের কোয়ালিটি কিন্তু ভীষণ ভালো এই নার্সারি। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর oindrila nursery থেকে আপনাদের কেনা গাছ তার বর্তমান কি অবস্থা সেগুলো একটু জানাবেন। আপনাদের সঠিক রিভিউ না পেলে কোনো নার্সারিকে সম্পূর্ণ এক্সপ্লোর করা যায় না। আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Rongdhanu garden এর সাথে থাকবেন। নমস্কার।